এক এক এমপির মাথা গরম হলে এক একটা নায়িকার ডাক পড়তো। শোনেন নাই আপনারা এগুলো? এত টাকা পাইলে ভাই মাথা ঠিক থাকে। নায়িকাগুলো চলচ্চিত্রে পড়ে আসে, কিন্তু রাত কাটানোর মতো এমপি মন্ত্রী নাই। এ কথা কয় না রে। এক এক এমপির মাথা গরম হলে এক একটা নায়িকার ডাক পড়তো। শোনেন নাই আপনারা এগুলো? এত টাকা পাইলে ভাই মাথা ঠিক থাকে। খালি মুড়ে চাচা তাহলে কিছুই জানে না। রাগ করতেছেন আপনারা? ওরা এ দেশের মানুষের টাকা সম্পদগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া বানাইছে। কথা বলেন ঠিক কি না? এখন গোলাম রব্বানী যদি এক লাইন গায়, আপনারা কি মন খারাপ করবেন? বলবেন বলবেন না? রাগ করবেন? আমি কি বলবো? রাগ করবেন না তো? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, পালাবো না। ওনার একটা ভিডিও বার্তা আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম, কি সুন্দর মোচ উঠছে, বুঝছেন? ওবায়দুল কাদের সাহেব ছিলেন না, সেতু মন্ত্রী ছিল, সবসময় ডায়লগ দিয়ে আলোচনায় থাকতো, মাসুদ ভালো হয়ে যাও। তা আজকে ওনার একটা ডায়লগ দেখলাম যে আগামীতে নির্বাচন হচ্ছে, আমাদেরকে ছাড়া যদি নির্বাচন হয় দেশের মানুষ এই নির্বাচন প্রতিহত করবে। তা আমরা বলতেছি আপনারা বিদেশে থেকে মোবাইলে বার্তা দিয়ে প্রতিহত করবেন? আসেন, দেশে আসেন, খেলা হবে, আসেন। কথা কয় না কেন? পালাবো না পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। গর্তে থেকে ভিডিও বার্তা দিচ্ছে। আগে রুহুল রুহুল কবির রেজভী সাহেব বিএনপি, উনি মাঝে মাঝে ভিডিও বার্তা দিচ্ছেন, এটা নিয়ে ওরা সমালোচনা করত যে উনি কোথায় আছে, কোন বিল্ডিং থেকে দেয়। আর এখন যে আপনারা দিচ্ছেন একই তো মিলে যাচ্ছে। কথা কয় না কেন? লুকিয়ে থেকে ভিডিও বার্তা দিয়েছে। আজকে ওবায়দুল কাদের সাহেবের ব্রেকিং নিউজ, একেবারে টাটকা একটা ভিডিও দেখলাম। চেহারা আগের মতোই আছে গো, পরিবর্তন হয়নি, খালি মোচগুলো একটু লম্বা আছে। রাগ করছেন আপনারা? জিনিস একটা বাংলাদেশের অর্ধেক টাকার কাছে, অর্ধেক, কথা কয় না কেন? কত কোটি টাকারা নিয়ে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ফেরেশতারাও হিসাব করতে যায় টেনশনে পড়ে যাবে, এত টাকা নিয়ে গেছে। কথা কন, কথা কন, কথা কন। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালাচ্ছে, এরা জীবন দিছে তাও নৌকা ছাড়েনি। কথা কন ঠিক কিনা? এই দিক দিয়ে এরা ভালো লোক।
এরা জীবন দেশে তো মার্কা ছাড়েনি, কথা কি বুঝতে পারছেন? দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী হইতেছে ভাই গ্রেফতার, শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। সিলেটের মানুষেরা জায়গা মতো মার দিছে। ধন্যবাদ সিলেটবাসীকে, কথা কন না। যেই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এরা এদেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা, রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত গো? রাগ করেন? ওরা আমাদেরকেও তালিকায় রেখেছিল। যারা আলেমদের তালিকা করেছেন আজকে বিনা তালিকায় জেলখানায় পাঠাইয়া দিয়েছেন, তিনি কি? সব আল্লাহর খেলা। কথা বলে ঠিক কি না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি ছিল। পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে চব্বিশ সালে আল্লাহর ওলিরা জানতো না। কথাকে বুঝতে পারছেন বাজান? লম্বা হবে, আমি লম্বা করবো না, এরা মাইক পালে বলতে খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমান ওবায়দুল কাদের মতো খেলোয়াড় নাই। খেলোয়াড় না থাকলে তো খেলা জমে না। আসেন আসেন, কথা কেন? আচ্ছা, এই দেশের মানুষ না ওনারা, আসলে সমস্যা কি? আসুক, কি কথা বলেন না, রাগ করছেন আপনারা? সামনের দিকে যায় বাজান। এই জন্য আল্লাহর আইন চালু করতে চায় না। স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল, প্রত্যেক বছর প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান। নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাশ করে নাই। এজন্য বাজান, সমাজে যদি চুরি বন্ধ করতে চান, খুন ধর্ষণ টেন্ডারবাজি চাঁদাবাজি যদি বন্ধ করতে চান, আল্লাহর আইন ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। বলেন তো, জমিনে শান্তি কায়েম করতে হলে লাগবে কার আইন? এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনার এই সমালোচনার তীর সহ্য করতে না পেরে লোকটা যদি মসজিদে আসা ছেড়ে দেয়, কি জবাব দেবেন বলেন? আপনি বলেন, কি জবাব দেবেন বলেন? এই জন্য আমরা কোন নামাজিকে নিয়ে সমালোচনা করব। হঠাৎ করে কেউ নামাজ ধরেছে, পারলে দোয়া করেন, ভাতিজা তুমি মসজিদে আসছো, মনে মনে আমি এটাই চাইছিলাম, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে নামাজ আদায় করা তৌফিক দান করেন।
পারলে আসরের নামাজ শেষে আলতাফ না করে চাইস রেল স্টেশনের পাশে বসে এক কাপ চা খা, যে ভাতিজা তুমি নামাজে আসছো দেখে দিলটা ভরে গেছে, আর চাচার পক্ষ থেকে এক কাপ চা খায়। একটু ভালোবাসেন, বুকে টানেন, ঘৃণা ছড়ানো কেন? মানুষকে ভালোবাসাতে পরিবর্তন করা যায়, কথা বলে ঠিক না? অস্ত্র দিয়ে বিশ্ব জয় করা যায় না, মানুষের মন ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, কথা বলে ঠিক না? এই জন্য আঘাত দিয়ে আমরা কথা বলবো না। আমার আচরণে, আমার কথায় কোনো মানুষ যেন কষ্ট না পায়, আমি এদিকটা খেয়াল রাখবো। কথা কয় না কে ভাই? হঠাৎ করে একটু যুবক বয়সে দাড়ি রাখছে, এটা না সমালোচনা। এই বয়সে দাড়ি রাখলি বউ পাবি তো? কথা কয় না কেন? দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, বউরে দেখে সালাম দেয়, আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন, সাথে চাচার খবর কি? বাড়িতে এসে বউ রাগ করে, তোমার সাথে বাইরে যাওয়া জানে কেন? কয় আমারটাকে ভাবি আর তোমারটাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহাব্বত করে না, ওই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারে না, কথা বলে ঠিক না? এই পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল, দাড়ি একটা স্পেশাল সুন্নত, কথা কয় না কেন? এই সুন্নতের একটা আলাদা মজা আছে, মজা আছে না নাই? কথা বলেন ভাই, বত রাগ করতেছেন? টুপি খোলা যায়, জুব্বা খোলা যায়, কিন্তু দাড়ি এমন একটা সুন্নত চব্বিশটা ঘন্টা লাগে থাকে, খোলা যায়। পুরুষের সৌন্দর্য দাড়ির ভিতরে। পুরুষকে দাড়ি রাখলে পুরুষকে পুরুষের মতো মনে হয়, আর দাড়ি ছাড়া পুরুষকে মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নেই। কথা কন, কথা কন। আপনারা অনেকে সফর করেন, বিভিন্ন জায়গায় যান, যান না? মনে করেন দোপসেসিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন, মাঝপথে এলেঙ্গায় যায় গাড়ি দুর্ঘটনা, আল্লাহ না করুক আপনি মারা গেছেন, পকেটে টুপিও নাই, মুখে দাড়িও নাই, মানুষ তখন কি করবে? মরার পরে লুঙ্গি খুলে দেখবে মাথা কাটান আছে না নাই, কথা কোন ঠিক কিনা? আর যদি মুখে দাড়ি থাকে আর একটা টুপি পকেটে থাকে, বুঝে নেবে এটা মুসলমানের সন্তান, কথা বলে ঠিক কিনা? আর টুপিও নাই দাড়িও নাই, মরার পরে মানুষ ইজ্জত খুলে দেখবে। এখন সাবধান হয়ে যায়। মাহফিলে আসছেন, কই মাথায় টুপি কই? অনেকের মাথায় টুপি নাই, টুপি দিয়ে আসবেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথায় কি কোনো কারণে বিরক্ত হচ্ছেন? তাহলে পানি চাইলেই পাওয়া যাবে না, কষ্ট করা লাগবে? হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। আল্লাহ যাতে হাত দিয়েছে, দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? আর জোরে, আরো জোরে। জোর হলো না, উঠেই যাবে। একটু মিছিল করার অভ্যাস করেন, ষোলো বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করার দিন আসতেছে। তাহলে হাউজে কাউসারে পানি পান করতে গেলে দুইটি কাজ করা লাগবে। আল্লাহ সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিয়েছেন। জবান ছেড়ে সবাই বলুন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কি না? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা বলেন। তাহলে বলেন তো নামাজ হবে কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হওয়া লাগবে নামাজের মতো। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। তাহলে সালাত হবে একমাত্র কার জন্য? আরেকটু জোরে বলেন। আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দিতে পারবে, নামাজ যদি নামাজের মতো হয়, আমি আমার গোলামের জন্য দুইটা জিনিস দেব। জোরে বলেন কয়টি? নামাজ নামাজের মতো আদায় করতে পারলে বাজান, আপনার নামাজ যদি সঠিকভাবে আদায় করতে পারেন, পাঁচ ওয়াক্ত সালাতে যে বান্দা আল্লাহর কুদরতি কদমে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, ওই বান্দার জন্য এক নাম্বার আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন। বলুন সুবহানাল্লাহ। বলেন তো রিজিক দেওয়ার মালিক কে? আপনাদের এলাকায় একটা প্রাণী বের হয়, গভীর রাতে বের হয়, একটা দুইটা থেকে কু কয়া চিল্লাওয়ার নাম কি? শিয়াল পণ্ডিত। বলেন তো বাজান, শিয়ালের নামে দোপসা শিয়াল কি মুরগির হোটেল আছে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে, ওই শিয়ালগুলোরে খাওয়াই কে? সকালবেলা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করেন তিনি কে? আল্লাহ যদি পাখি খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় মারবে? কথা কন না কেন? আমরা হলাম সৃষ্টির সেরা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসাইছেন। তাহলে বলেন তো আমাদেরকে রিজেক দেবেন তিনি কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে রিজিক দেওয়ার মালিক একমাত্র কে? তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিক দিবেন। দুই নাম্বার, ওয়া আমানাহুম মিন খাউফ, সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। সমাজে আমাদের ভয় আছে না নাই? চুরি ডাকাতি ছিনতাইয়ের ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, দোষ আছে, আপনার দোকান আছে, দুই লাখ টাকা নিয়ে চলে আসবেন রাত বারোটার পরে আলতাফনগরে। মনে মনে ভাবতেছেন, আল্লাহ এই দুই লাখ টাকা নিয়ে আলতাফনগর পর্যন্ত বাড়িতে পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান তো এটা হারাবো, একটা আতঙ্ক কাজ করে কিনা? জোরে বলেন, চুরির ভয় আছে না? কয়েকদিন আগে আমাদের গোবিন্দাগঞ্জে পনেরো বিশ জন মিলে গরু চুরি করবে গেছে, জনগণ গণপিটুনি দিয়ে তিনজন একেবারে মেরিয়ে ফেলে দিছে। কথা শোনেননি? গরু চুরি করবে গেছে, তিনজনা গণপিটুনি দিয়ে মেরে ফেলে দিছে, পিঠে মেরে ফেলে দিল। এই বিচার আপনারা মানলেন? আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ চুরি বন্ধ করার একটা আইন দিয়েছেন। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আইন দিয়েছেন, চোর নারী, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত যদি বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে কাটা হতো আর ঘোষণা করা হতো বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে, একটা চোরের হাত কেটে বিচার করেন, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আমাদেরকে মৌলবাদের ট্যাগ লাগায়, জঙ্গিবাদের ট্যাগ লাগায়। রসুল যদি পাগল জাদুকর হয়, এই কথা যদি কাফেররা রসুলের ক্ষেত্রে বলে, আর আমাদেরকে মৌলবাদ বললো না জঙ্গিবাদ বললো, ও নিয়ে আমাদের মাথা ব্যথা নাই।
কথা বলেন, আমাদের বিরুদ্ধে যদি ট্যাগ লাগানো হয়, উল্টা পাল্টা মন্তব্য করা হয়, তার মানে বোঝা যাচ্ছে দাওয়াত জায়গা মতো হচ্ছে। কি বলেন? রাজাকারের ট্যাগ লাগাইয়া লাভ নাই। এগুলো ষোলো বছর ওরা বলতে বলতে ফেনা তুলে ফেলে দিছে। এগুলো ডায়লগ, আর মানুষ ডায়লগই মনে করে। কথা কয়, রাগ করতেছেন নাকি? নেতা সংসদে আল্লাহর আইন কেন চালু করতে চায় না? নেতা জানে হাত কাটার আইন যদি আমি চালু করি, আমি এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছি, প্রথম হাত আমার কাটা যায়। বিগত ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, প্রথম অবস্থা আমরা শুনতে পেলাম তারা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে। আজ পর্যন্ত যতটুকু হিসাব আমরা পেয়েছি, উনত্রিশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে তারা পাচার করেছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে কন নাউজুবিল্লাহ। এই টাকা হলে শত শত পদ্মা সেতু বানানো যাবে। যে পরিমাণে দুর্নীতি হয়েছে বাজার, কোটি কোটি টাকা দুর্নীতি করে আজকে তারা বিদেশে পালিয়ে আছে। কথা বলে আছে না? আছে না? একজন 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 এমপি মন্ত্রী খুঁজে পাইতেছে, সব পালিয়ে গেছে। আচ্ছা, ভালো মানুষেরা পালায়, পালায় কারা? অপরাধীরা, চোর ডাকাতেরা। আপনারা এত বছর ক্ষমতায় থেকে জনগণের কতটুকু ভালোবাসা অর্জন করতে পারলেন যেভাবে পালিয়ে যাওয়া লাগলো? আজকে একটা এমপি মন্ত্রী নাই, কোটি কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, বিলাসবহুল বাড়ি পড়ে আছে, ক্ষেত খামার পড়ে আছে। কথা বলেন।